পৃষ্ঠা 67, দ্বিতীয় অধ্যায়, প্রারম্ভিক সমাজতাত্ত্বিক ধারণাসমূহ, বেসিক সোশিওলজিক্যাল কনসেপ্টস। বিষয়বস্তু: সমাজ ধারণা, সংজ্ঞা ও বৈশিষ্ট্য, সমাজ একটি কাঠামো ও প্রক্রিয়া, জনসম্প্রদায়, সংজ্ঞা ও বৈশিষ্ট্য, সমাজ ও জনসম্প্রদায়ের পার্থক্য, সংঘ, সংজ্ঞা ও বৈশিষ্ট্য, জনসম্প্রদায় ও সংঘের সম্পর্ক, জনসম্প্রদায় ও সংঘের পার্থক্য, সামাজিক সংগঠন, ধারণা, সংজ্ঞা ও বৈশিষ্ট্যসমূহ, সামাজিক সংগঠনের প্রকারভেদ, বিধিবদ্ধ সামাজিক সংগঠন, অর্থ ও বৈশিষ্ট্যসমূহ, অবিধিবদ্ধ সামাজিক সংগঠন, ধারণা, বিধিবদ্ধ ও অবিধিবদ্ধ সামাজিক সংগঠনের পার্থক্য, সামাজিক গোষ্ঠী, ধারণা, সংজ্ঞা ও বৈশিষ্ট্য, সামাজিক গোষ্ঠীর গুরুত্ব, সামাজিক গোষ্ঠী ও সামাজিক সমাবেশ, সামাজিক গোষ্ঠী ও সামাজিক বর্গ, সামাজিক গোষ্ঠীর শ্রেণী বিভাগ, প্রাথমিক গোষ্ঠী, সংজ্ঞা ও বৈশিষ্ট্যসমূহ, প্রাথমিক গোষ্ঠীর গুরুত্ব, গৌণ গোষ্ঠী, সংখ্যা ও বৈশিষ্ট্য, গৌণ গোষ্ঠীর গুরুত্ব, প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর পার্থক্য। পৃষ্ঠা 69, প্রারম্ভিক সমাজতাত্ত্বিক ধারণা, দ্বিতীয় অধ্যায়। ১. সমাজ, ধারণা, সংজ্ঞা ও বৈশিষ্ট্য, Society, concept, definition and characteristics. ধারণা, কনসেপ্ট। সমাজতত্ত্বের আলোচনার মূল বিষয়ই হল সমাজ। মানুষ প্রথম থেকে তার সহজাত প্রবৃত্তি ও নানাবিধ প্রয়োজন মেটাবার তাগিদে একে অপরের সাথে যৌথভাবে মিলিত হয়ে বসবাস করে। এই যূথবদ্ধতা বা সমাজবদ্ধতাই হল সমাজ সৃষ্টির মূল ধাপ। মানুষের এই সমাজ গঠন একদিকে যেমন অবচেতনভাবে হয়, আবার কারোর মতে এর পিছনে তার সচেতন ও সক্রিয় ভূমিকা বর্তমান। ব্যক্তি সমাজ ছাড়া বাঁচতে পারে না। সমাজের মধ্যেই সে জন্মায়, বড় হয়, আবার সমাজে থেকেই তার মৃত্যু ঘটে। সমাজ সম্পর্কে আলোচনার সূত্রপাত হয় বেশ কয়েক শতাব্দী আগে। গ্রিক দার্শনিক অ্যারিস্টটলের সেই বিখ্যাত উক্তি, ম্যান is social থেকে অনুমান করা যায় যে গ্রিক দর্শনে এ নিয়ে আলোচনা প্রথম শুরু হয়। তবে সেই সময় ঠিক সমাজ নিয়ে আলোচনা হয়নি। তখন এ জাতীয় মানব সম্প্রদায়কে পোলিস আখ্যা দেয়া হতো। রোমান দার্শনিকগণ সমাজ অর্থে সিভিটাস কথাটি ব্যবহার করেন। পরবর্তীকালে রাষ্ট্র ও সমাজ এই দুটি শব্দ বিকাশ লাভ করে থাকে। সমাজ কথাটির সাথে সামাজিকতা বিষয়টি ওতপ্রোতভাবে জড়িত। সামাজিকতা বিষয়টি শুধুমাত্র দুই বা ততোধিক ব্যক্তি একত্রে অবস্থান করলে তাতেই গড়ে ওঠে না। তাদের মধ্যে যখন পারস্পরিক ভাবের আদান প্রদান চলে, তাদের মধ্যে যখন সম্পর্ক প্রতিষ্ঠিত হয়, তখনই জন্ম হয় সামাজিকতার, জন্ম হয় সমাজের। অতএব শুধু ব্যক্তি সমষ্টিকেই সমাজ বলা যায় না। ব্যক্তি সমষ্টির মধ্যে যখন পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়, তখনই সৃষ্টি হয় সমাজের। এইভাবে পারস্পরিক সম্পর্কের ওপর ভিত্তি করে গড়ে ওঠে সমাজ। তাই সমাজের সম্পর্কে ম্যাকাইভার মন্তব্য করেছেন, সমাজ হল সামাজিক সম্পর্কের এক জটিল জাল, ওয়েব অফ সোশ্যাল রিলেশনশিপ। যেহেতু সামাজিক সম্পর্ক হলো একটি মানসিক ব্যাপার, তাই এর থেকে সৃষ্ট সমাজও হলো একটি বিমূর্ত বিষয়। সমাজের নির্দিষ্ট কোনো আকার আকৃতি নেই, একে আমাদের পঞ্চ ইন্দ্রিয় দ্বারা ধরা যায় না। এটি শুধুমাত্র আমাদের মানসিকতায় বা মানসিক অনুভূতিতে বা আমাদের মানসপটেই উপলব্ধি করতে পারি। সমাজের এই বিমূর্ততা বা অ্যাবস্ট্রাক্টনেস এর প্রসঙ্গে অধ্যাপক জিসবার্ট মন্তব্য করেছেন, সামাজিকতা বা সমাজ হল একটি মানসিক বিষয়। সমাজের ইংরেজি হল সোসাইটি। এই শব্দটি ল্যাটিন শব্দ সোসিয়াস থেকে এসেছে। সোসিয়াস শব্দটির অর্থ বন্ধুত্ব বা একত্রে থাকা, যাওয়া প্রভৃতি, কম্প্যানিয়নশিপ অর ফ্রেন্ডশিপ। আবার বাংলায় সম্পূর্বক অচ যুক্ত ঘং করে হয় সমাজ, যার অর্থ একত্রে গমন, একত্রে বসবাস প্রভৃতি। অর্থাৎ এইভাবে একত্রে থাকা থেকেই সৃষ্টি হয় সামাজিক সম্পর্ক, সামাজিকতা এবং সমাজ।
অতএব সমাজ বলতে আমরা পারস্পরিক সম্পর্কিত সুসংগঠিত ব্যক্তিপুঞ্জের এক মানবিক সংগঠনকে বুঝি। এই সমাজ সৃষ্টি একটি স্বাভাবিক ও অপরিহার্য বিষয়। মানব জীবনের প্রাচীনতম ও সর্বপ্রধান সংগঠন বলা হয়ে থাকে সমাজকে। পৃষ্ঠা 70। সংজ্ঞা, ডেফিনিশন। সমাজের সংজ্ঞা নির্ধারণে সমাজতাত্ত্বিকগণ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে তাদের মতামত প্রদান করেছেন। এগুলি নিম্নরূপ। ১. আর্নল্ড গ্রিনের মতে সমাজ হল একটি বৃহত্তর গোষ্ঠী যেখানে কোনো ব্যক্তি অবস্থান করে। ২. গিডিংসের মতে সমাজ হল সম মনোভাবাপন্ন ব্যক্তি সমষ্টি যারা তাদের সম মনোভাবের কথা জানে ও উপভোগ করে এবং সমজাতীয় উদ্দেশ্য পূরণের জন্য সমবেতভাবে কাজ করে থাকে। ৩. জিসবার্টের মতে সমাজ হল সামাজিক সম্পর্কের জটিল জাল, যে সম্পর্কের দ্বারা প্রত্যেক মানুষ তার সঙ্গীদের সাথে সম্পর্কযুক্ত। ৪. লাপিয়েরের মতে সমাজ বলতে ব্যক্তি গোষ্ঠীকে বোঝায় না, বরং তাদের মধ্যে যে জটিল সম্পর্ক গড়ে ওঠে তাকে বোঝায়। ৫. ম্যাকাইভার ও পেজের মতে সমাজ হল বিভিন্ন আচার ও পদ্ধতি, কর্তৃত্ব ও পারস্পরিক সহযোগিতা, গোষ্ঠী ও বিভাগ এবং মানুষের আচরণ ও স্বাধীনতা নিয়ন্ত্রণের একটি ব্যবস্থা বিশেষ। এটি হল সামাজিক সম্পর্কের জটিল জাল। ৬. GDH কোলের মতে সমাজ হল সম্প্রদায়ের মধ্যে সংগঠিত সংঘ ও প্রতিষ্ঠানের যৌগিক ব্যবস্থা। উপরিউক্ত সংজ্ঞাগুলি থেকে আমরা সমাজ সম্পর্কে বলতে পারি যে সমাজ হল পারস্পরিক সম্পর্কে সম্পর্কযুক্ত ব্যক্তিপুঞ্জ যারা পরস্পরের ওপর ক্রিয়াশীল থেকে জীবনের প্রয়োজনগুলিকে সহযোগিতার মধ্য দিয়ে পূরণ করে থাকে। বৈশিষ্ট্য, ক্যারেক্টারিস্টিক্স। সমাজ সম্পর্কে নানা সংজ্ঞা ও আলোচনা থেকে আমরা সমাজের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি উল্লেখ পাই। ১. সমাজ ব্যক্তিকে নিয়ে গঠিত হয়, ব্যক্তি ছাড়া সমাজ গঠিত হতে পারে না। অবশ্য শুধুমাত্র ব্যক্তি সমষ্টিকেই সমাজ বলা যায় না, যদি তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক না থাকে। ২. সমাজ একটি বিমূর্ত বিষয়, এর অস্তিত্ব অনুধাবন শুধুমাত্র আমাদের মানসিকতায় ধরা পড়ে, একে পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা ধরা যায় না। 3, সমাজ হল একাধিক ব্যক্তির মধ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া। এই ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্কে সমাজস্থ ব্যক্তিবর্গ মোটামুটি সচেতন থাকে। It is a process whereby men interpenetrate the minds of each other. 4, সমাজ সৃষ্টির প্রাথমিক ও অন্যতম শর্তই হল এর অন্তর্ভুক্ত সদস্যদের মধ্যে বিভিন্ন বিষয়ে অভিন্নতা। এই অভিন্নতা না থাকলে সমাজে ব্যক্তিবর্গের সম্পর্ক দৃঢ় হতে পারে না। এই অভিন্নতা দৈহিক ও মানসিক উভয় প্রকার হতে পারে। 5, সমাজ গঠনে অভিন্নতার পাশাপাশি সদস্যগণের মধ্যে বিভিন্নতাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয়ে থাকে, শুধুমাত্র অভিন্নতা বোধের ওপর গঠিত সমাজের সামাজিক বন্ধন দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা থাকে। তাই দরকার হয় সদস্যগণের মধ্যে বিভিন্নতা। সমাজতাত্ত্বিকরা মনে করেন, মানুষ যদি বৈশিষ্ট্যের দিক দিয়ে সম্পূর্ণ এক হয়, তবে তাদের মধ্যেকার সামাজিক সম্পর্ক নির্দিষ্ট গণ্ডিতেই বাঁধা পড়ে। তাদের মধ্যেকার দেওয়া নেয়ার সম্পর্কটিও সীমায়িত হয়ে পড়ে। তাছাড়া বৈশিষ্ট্যগত বৈচিত্র্য না থাকলে সামাজিক সম্পর্ক একঘেয়েমিতে পর্যবসিত হয়। Society, however, depends on difference as well as on likeness. যদিও এই বিভিন্নতা বিষয়টি অভিন্নতা অপেক্ষা গৌণ। 6, অভিন্নতা ও বিভিন্নতা অপেক্ষা সমাজের গঠনের মূল ভিত্তি হল মানুষের সঙ্গপ্রিয়তা বা দলবদ্ধতার প্রকৃতি। এই সঙ্গপ্রিয়তা থেকে মানুষ একত্রে বসবাস করে করে গড়ে তোলে সমাজ। অ্যারিস্টটল তাই বলেছেন, man is social animal, birds of the same feather flock together. 7, সমাজের আরেকটি অন্যতম বৈশিষ্ট্য হল এর অন্তর্ভুক্ত সদস্যগণের পারস্পরিক নির্ভরশীলতা। কারণ কোনো একজন ব্যক্তি অন্যের সাহায্য ব্যতীত তার সমস্ত দৈহিক ও সামাজিক প্রয়োজন মেটাতে পারে না, তাকে অন্যের নির্ভরশীল হতেই হয়। পৃষ্ঠা 71। এই নির্ভরশীলতা সদস্যদের পরস্পরকে আরও কাছাকাছি আসতে সাহায্য করে। উদাহরণস্বরূপ বলা যায়, সমাজের অন্যতম একক পরিবারও একজন স্বামী ও স্ত্রীর পারস্পরিক নির্ভরশীলতার সম্পর্কের ওপর প্রতিষ্ঠিত। তবে বর্তমানে শুধু ব্যক্তিগত পর্যায়ে নির্ভরশীলতা নয়, এই পারস্পরিক নির্ভরশীলতার বিষয়টি সম্প্রদায়, গোষ্ঠী, এমনকি জাতীয় রাষ্ট্রীয় পর্যায়ে ক্রমবর্ধমান।
৮. শ্রম বিভাজনকেও সমাজের অন্যতম বৈশিষ্ট্য বলা যায়। সমাজের সদস্যগণের মধ্যে পারস্পরিক নির্ভরশীলতা জন্ম দেয় পারস্পরিক সহযোগিতার, আবার সেই সহযোগিতার হাত ধরে আসে শ্রম বিভাজন। শ্রম বিভাজনের মধ্য দিয়েই সমাজস্থ ব্যক্তিবর্গ তাদের যৌথ শ্রম ও প্রচেষ্টার দ্বারা তাদের যৌথ প্রয়োজনগুলি মেটাতে সক্ষম হয়। এই শ্রম বিভাজন সামাজিক সংহতিকে বজায় রাখে। ৯. সমাজে যেমন সহযোগিতামূলক অ্যাসোসিয়েটিভ আচরণ দেখা যায়, তেমনি বৈরিতামূলক ডিসঅ্যাসোসিয়েটিভ আচরণও দেখা যায়। এই সকল বৈরিতামূলক আচরণ সমাজের অবিচ্ছেদ্য অংশ, আবার এগুলি সামাজিক সুস্থিতিকে বিনষ্ট করে থাকে। তাই সুশৃঙ্খল সমাজের স্বার্থে এগুলিকে নিয়ন্ত্রণ করাও প্রয়োজন হয়ে পড়ে। তাই সামাজিক নিয়ন্ত্রণকে যে কোনো সমাজের অবিচ্ছেদ্য বৈশিষ্ট্য বলে মনে করা যেতে পারে। সমস্যার প্রকৃতি অনুযায়ী সামাজিক নিয়ন্ত্রণের প্রকৃতি বিধিবদ্ধ ফর্মাল বা অবিধিবদ্ধ ইনফর্মাল হতে পারে। ১০. সমাজের সদস্যগণের আচরণ যাতে সকলের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে থাকে তার জন্য নানা প্রকার রীতিনীতি পদ্ধতি সমাজে প্রচলিত থাকে। এগুলি প্রথা, লোকাচার, লোকনীতি, আইনবিধি প্রভৃতি হিসাবে পরিচিত। ১১. সমাজে বিভিন্ন প্রকার সংঘ, গোষ্ঠী, প্রতিষ্ঠান বর্তমান থাকে। এগুলিকে সমাজের অঙ্গ হিসাবে মনে করা হয়। ১২. সমাজে অবস্থিত ব্যক্তিবর্গের প্রতি যেমন সামাজিক নিয়ন্ত্রণ কার্যকরী থাকে, তেমনি তাদের কিছু স্বাধীনতাও প্রদত্ত থাকে। এই স্বাধীনতার ফলেই ব্যক্তির ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ সাধিত হয় ও সমাজের উন্নতি ঘটে। ১৩. প্রত্যেক সমাজ প্রত্যেক সমাজ থেকে পৃথক হয়ে থাকে। এইরূপ পার্থক্যের অন্যতম উপাদান হল সংস্কৃতিগত পার্থক্য। লিংটনের মতে মানুষের সামাজিক ঐতিহ্যই হল সংস্কৃতি, the social heritage of man. শুধুমাত্র মানুষের ক্ষেত্রেই এই সংস্কৃতির বিষয়টি বর্তমান থাকে। অন্য প্রাণীদের সমাজবদ্ধতা থাকলেও তাদের সংস্কৃতি বলতে কিছু নেই। এই সংস্কৃতি হল মনুষ্য সমাজের এক অদ্বিতীয় বৈশিষ্ট্য। ১৪. সমাজের অন্য একটি মূল বৈশিষ্ট্য হল সমাজ স্থিতিশীল নয়, গতিশীল প্রক্রিয়া। এর পরিবর্তন সাধিত হয় এবং এই পরিবর্তন অহরহ চলছে। ফলস্বরূপ আদিম বর্বর সমাজ ব্যবস্থা থেকে আজকের এই উন্নত আধুনিক জটিল সমাজ ব্যবস্থায় উত্তরণ। সমাজের এই পরিবর্তন ধীর গতিতে হতে পারে, আবার দ্রুত গতিতে হতে পারে। ধীর গতির পরিবর্তন বিবর্তন নামে পরিচিত এবং দ্রুত রাতারাতি পরিবর্তন বৈপ্লবিক পরিবর্তন নামে পরিচিত হয়ে থাকে। পরিবর্তন যেভাবেই হোক না কেন, যে কোনো সমাজের ক্ষেত্রে সামাজিক পরিবর্তন হলো একটি অবশ্যম্ভাবী ও অপরিহার্য বিষয়। 15. সামাজিক নিয়ন্ত্রণ, সামাজিক প্রথা পদ্ধতি প্রভৃতির সফল প্রয়োগের জন্য প্রত্যেক সমাজেই কর্তৃত্ব করার মতো কর্তৃপক্ষের অস্তিত্ব দেখা যায়। সেই কর্তৃপক্ষ কোনো ব্যক্তি, ব্যক্তি সমষ্টি, সংঘ, রাষ্ট্র বা সরকার যে কেউ হতে পারে। সময় ও সমাজভেদে কর্তৃপক্ষের পার্থক্য পরিলক্ষিত হয়। 2. সমাজ একটি কাঠামো ও প্রক্রিয়া। Society a structure as well as a process. সমাজ কাঠামো বা সামাজিক কাঠামোর ধারণাটি সমাজতত্ত্বে একটি মৌল ধারণা। সমাজকে জানতে হলে সামাজিক কাঠামোর বিষয়টি জানা অত্যন্ত জরুরি। বাস্তবিকই সামাজিক কাঠামোর মধ্য দিয়েই কোনো সমাজের সামগ্রিক রূপটির প্রকাশ ঘটে। তাই সমাজতাত্ত্বিক আলোচনায় সামাজিক কাঠামোর বিষয়টি বিশেষ গুরুত্ব সহকারে আলোচনা করা হয়ে থাকে। সাধারণভাবে কাঠামো কথাটি বলতে আমরা বুঝি বেশ কতকগুলি অংশ নিয়ে গঠিত একটি সামগ্রিক বিষয়। সমাজের ক্ষেত্রেও দেখা যায় সমাজ একাধিক অংশ নিয়ে গঠিত হয় এবং এই সকল অংশগুলি একত্রে মিলে গোটা সমাজ তৈরি হয়ে থাকে। অর্থাৎ সমাজের নানা বিষয় একত্রে মিলে গঠন করে সমাজ নামক একটি কাঠামোর। পৃষ্ঠা 72। সামাজিক কাঠামোর ধারণাটি স্বভাবতই একটি বিমূর্ত ধারণা। সাধারণত সমাজতত্ত্বে বিশ্লেষণমূলক আলোচনাতেই সামাজিক কাঠামোর বিষয়টি ধরা পড়ে। বলা হয়ে থাকে সমাজ নানা প্রকার সংঘ ও প্রতিষ্ঠানের যোগফল স্বরূপ। সংঘ ও প্রতিষ্ঠানগুলি এক একটি অংশ বা একক রূপে সামাজিক কাঠামো গড়ে তোলে। আবার সংঘ বা প্রতিষ্ঠানগুলি ব্যক্তিকে নিয়ে তৈরি হয়। অন্যভাবে বলা যায়, ব্যক্তি হল সংঘ ও প্রতিষ্ঠানগুলির গঠনগত একক। সংঘ ও প্রতিষ্ঠানগুলি সামাজিক কাঠামোর একক রূপে কাজ করে থাকে। ষোড়শ শতাব্দীতে এই কাঠামোর বিষয়টি বিশ্লেষণমূলক আলোচনায় অন্তর্ভুক্ত হলেও সমাজতত্ত্বের আলোচনায় সামাজিক কাঠামোর ধারণাটির প্রথম প্রবেশ ঘটে 1850 সালের পরে হার্বার্ট স্পেন্সারের রচনায়। তিনি তার প্রিন্সিপালস অব সোশিওলজি গ্রন্থে এ বিষয়ে আলোচনা করেছেন। তিনি জীববিদ্যার প্রতি আগ্রহী থেকে সমাজ দেহ বা সমাজের কাঠামোর সাথে জীবদেহের কাঠামোর অনেকাংশে মিল খোঁজার চেষ্টা চালিয়েছেন। তিনি তার অর্গানিক অ্যানালজিতে বলতে চেয়েছেন যে জীবদেহে যেমন অসংখ্য অঙ্গ প্রত্যঙ্গের গঠন ও কার্যকারিতার ফলে সমগ্র জীবদেহের কাঠামোটি গড়ে ওঠে, তেমনি সমাজের ক্ষেত্রেও এরকম বহু অংশ বর্তমান। এগুলির দ্বারা সমাজ কাঠামো তৈরি হয়ে থাকে ও কাজ করে চলে। আধুনিক কালের চিন্তাবিদদের মধ্যে যারা এই ধারণাটির ব্যবহারকে জনপ্রিয় করে তোলেন তারা হলেন আমেরিকার জর্জ মারডক, ব্রিটেনের র্যাডক্লিফ ব্রাউন, ফ্রান্সের লেভি স্ট্রস, গার্থ ও মিলস, ফার্থ, পারসন্স প্রমুখ। সমাজ কাঠামো সম্পর্কিত বিভিন্ন সমাজতাত্ত্বিক আলোচনা এবং সমাজতাত্ত্বিকগণের মতামতের উপর ভিত্তি করে এবং এর সম্পর্কে যা যা মতামত আমরা পাই সেগুলি হল: সমাজ কাঠামোর মূল একক হল মানুষ। এক্ষেত্রে মানুষ শুধুমাত্র একটি জৈবিক প্রাণী নয়, বরং সে প্রাতিষ্ঠানিকভাবে নিয়ন্ত্রিত অথবা সম্পর্ক নির্দেশিত ব্যক্তিবর্গের এক বিন্যাসের মুখ্য উপাদান। ব্যক্তির সাথে ব্যক্তি মিলে তৈরি হয় গোষ্ঠী। সেই গোষ্ঠীর কাজকর্ম পরিচালনার জন্য তৈরি হয় প্রতিষ্ঠান। এ দুটি সমাজ কাঠামোর অন্যতম স্তম্ভ। মার্ক্সীয় দৃষ্টিতে সমাজের অর্থনৈতিক কাঠামোই হল সমাজের মৌল কাঠামো। ব্যক্তির সামাজিক আচরণ, তার আদর্শ ভূমিকা, মতবাদও সমাজ কাঠামোর অন্যতম উপাদান। পরিশেষে বলা যায়, সমাজ কাঠামো বিষয়টি একটি অখণ্ড বা সামগ্রিক গঠনচিত্রের ইঙ্গিত প্রদান করলেও এটি মূলত জীবদেহের মতো অসংখ্য অঙ্গ প্রত্যঙ্গ, যেমন গোষ্ঠী, সংঘ, প্রতিষ্ঠান প্রভৃতির মতো অংশ নিয়ে গঠিত। এই অংশগুলি পরস্পর সম্বন্ধযুক্ত হয়ে একটি নির্দিষ্ট বিন্যাস সৃষ্টি করে। এই বিন্যাসই সামাজিক কাঠামোর প্যাটার্নটি রচনা করে। সাধারণভাবে সামাজিক কাঠামো একবার সম্পূর্ণরূপে গঠিত হলে তার সাংগঠনিক প্যাটার্নটি মোটামুটি স্থায়ী হয়, তার কার্যকারিতা বদলাতে পারে। এই সাংগঠনিক অপরিবর্তনীয়তার ফলেই সামাজিক সংহতির বিষয়টি বজায় থাকে। অন্যথায় সামাজিক সুস্থিতি ও ধারাবাহিকতা নষ্ট হওয়ার সম্ভাবনা দেখা দিত।
সমাজ কাঠামো বিষয়টি সমাজের স্থিতিশীলতাকে প্রকাশ করলেও সমাজ কাঠামোর অন্তর্গত গোষ্ঠী ও প্রতিষ্ঠানসমূহের পরিবর্তন অহরহ ঘটে চলেছে। তাই সমাজতত্ত্বের স্থিতিশীলতার পাশাপাশি সমাজ সংগঠন, সামাজিক আচরণের গতিশীলতার ব্যাপারটিও আলোচিত হয়ে থাকে। সমাজের মধ্যে একটা কালের ধারাবাহিকতা বর্তমান, তাই সমাজ গতিশীল ও পরিবর্তনশীল। এটি একটি প্রসেস বা প্রক্রিয়া। সমাজ একটি প্রবহমান ধারা, কোনো অনড় বা অচলায়তন ব্যাপার নয়। সমাজ সতত পরিবর্তিত হয়। কোনো সমাজই কখনোই সম্পূর্ণভাবে স্থির থাকেনি, আজও নেই। সমাজের বিভিন্ন অংশের এই গতিশীলতাই সমাজকে একটি প্রক্রিয়া হিসাবে মনে করে। এটি কোনো সময় স্থায়ী রূপ পরিগ্রহ করে না। অগাস্ট কোঁত সমাজ প্রক্রিয়ার এই ধারণাকে সোশ্যাল ডাইনামিক্স হিসেবে অভিহিত করেছিলেন। তার মতে সামাজিক বিধানাবলীর অধীনে এবং নির্দেশিত পথে সমাজে নিত্য পরিবর্তন হচ্ছে। বিবর্তনবাদী প্রক্রিয়ায় সমাজ দৃষ্টবাদী বিধানাবলীর দিকে এগিয়ে যাচ্ছে। We are always becoming more intelligent, more active and more loving. তিনি সমাজের এই গতিশীলতাকে সামাজিক প্রগতি হিসাবে দেখতে অভ্যস্ত ছিলেন। কোঁতের চিন্তা ভাবনায় পৃষ্ঠা 73, সামাজিক গতিশীলতা হল মানব সমাজের প্রাকৃতিক প্রগতির তত্ত্ব। এই মতে মানুষ মহত্তম মনোভাবের দিকে এবং স্বার্থপরতা থেকে পরার্থবাদের প্রাধান্যের দিকে বিকশিত হচ্ছে। সমাজের প্রতিনিয়ত পরিবর্তন ঘটে চলেছে। এটি একটি অনগোয়িং প্রসেস, একটি প্রক্রিয়া হিসাবে সমাজের এই বৈশিষ্ট্যটি ধরা পড়ে কালের প্রবাহে সামাজিক পরিবর্তনের মাপকাঠিতে। আদিম সমাজ থেকে আধুনিক সমাজে উত্তরণ, খাদ্য সংগ্রহের অর্থনৈতিক প্রণালী থেকে বর্তমানে বৃহদায়তন শিল্প অর্থনীতিতে প্রবেশ প্রভৃতি অসংখ্য উদাহরণ সামাজিক গতিশীলতার সাক্ষ্য বহন করে চলেছে। সামাজিক আন্তঃক্রিয়ার পরিবর্তন, সামাজিক গোষ্ঠী, সামাজিক সংঘ, প্রতিষ্ঠান এসব কিছুরই পরিবর্তন সমাজকে একটি প্রক্রিয়া হিসেবে প্রমাণ করতে সাক্ষ্য প্রদান করে। সমাজ যদি কোনো প্রক্রিয়া না হয়ে সৃষ্ট বস্তু হতো, তবে সেগুলির সবকিছুই একই স্থানে থেমে থাকত।
সমাজের এই বৈশিষ্ট্যকে সমাজের গতিশীলতা বা পরিবর্তন রূপে ব্যাখ্যা করা চলে। বহু সমাজতত্ত্ববিদ এ বিষয়ে তাদের মতামত ব্যক্ত করলেও সেগুলির সবগুলি একই দৃষ্টিভঙ্গি থেকে করা হয়নি। কেউ এটিকে সমাজ প্রক্রিয়া, কেউ সমাজের গতিশীলতা, আবার কেউ সামাজিক পরিবর্তন রূপে দেখেছেন। অগাস্ট কোত এটিকে সোশ্যাল ডাইনামিক্স হিসেবে ব্যাখ্যা করার পাশাপাশি তার ল অফ থ্রি স্টেজেস তথ্যে ব্যাখ্যা করেছেন। এই তত্ত্বে তিনি মানব মনের চিন্তা ভাবনা ও সমাজের পর্যায়ক্রমিক পরিবর্তনের কথা উল্লেখ করেন। মানুষের চিন্তা যেমন প্রথম দিকে ঈশ্বর তত্ত্বে বিশ্বাসী, থিওলজিক্যাল থেকে অধিবিদ্যাগত মেটাফিজিক্যাল হয়ে শেষে দৃষ্টবাদমূলক পজিটিভ হয়ে থাকে, তার সাথে তাল রেখে সমাজও সামরিক সমাজ মিলিটারি সোসাইটি থেকে আইনসম্মত সমাজ লিগ্যাল সোসাইটি ও শেষে শিল্পভিত্তিক সমাজ ইন্ডাস্ট্রিয়াল সোসাইটিতে পরিণত হয়। হার্বার্ট স্পেন্সার একে অতিজৈবিক বিবর্তন সুপার অর্গানিক ইভলিউশন রূপে দেখেছেন। তার মতে সমাজ নিরন্তর পারিপার্শ্বিকতার আলোকে পরিবর্তন হয়। সমাজের আকার বৃদ্ধির সাথে সাথে জনসমষ্টি এক নতুন সমষ্টিতে রূপান্তরিত হয়, আবার যৌগিক রূপ ধারণ করে তারপর আবার ওই প্রক্রিয়ায় নতুন সমষ্টি সৃষ্টি হয়। এক্ষেত্রে স্পেন্সার সমাজগুলিকে তাদের যৌগিকতার মাত্রা অনুযায়ী চারটে ধরনে ভাগ করেন: সরল সমাজ, যৌগিক সমাজ, দ্বৈত যৌগিক সমাজ ও ত্রিগুণিত যৌগিক সমাজ। এছাড়া স্প্রেংলারের চক্রাকার তত্ত্বে, প্যারেটোর সার্কুলেশন অফ এলিট কিংবা মার্কসের হিস্টোরিক্যাল মেটেরিয়ালিজম তত্ত্বে এই বিষয়টি ধরা পড়ে। যাই হোক, সামাজিক কাঠামো অপেক্ষাকৃত স্থায়ী চরিত্র ও সমাজ প্রক্রিয়ার গতিশীলতার মধ্যে অন্তর্নিহিত কোনো বিরোধ নেই, বরং এই দুইয়ের মধ্যে সামঞ্জস্য বিধান প্রয়োজন এবং তা সম্ভব।